বাচ্চারা বিলপিল করে যাচ্ছে, একটু আগে ছুটি পেয়ে কি আনন্দে যাচ্ছে বাচ্চারা। আগে ছুটি হয়েছে, বাচ্চাদের কি আনন্দ। শখ মানুষের কেমন হয়, ফুল গাছের প্রতি শখ থেকেই আজকে বাস থেকে নেমে পড়েছি। এই বাড়ির পাশ থেকেই যাই, ওই যে রোড দেখা যাচ্ছে, ওই দেখো না গাড়ি যাচ্ছে, ওখান থেকে প্রত্যেক দিন যাই। ওপর থেকে দেখতে পেয়ে গেছি ড্রাগন ফল হয়ে যাচ্ছে, তা ভাবলাম না আজকে আমি ছবিটা তুলেই ছাড়বো। আর স্কুল তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, সেই জন্যে আমি আজকে নেমে পড়েছি। নেমে পড়ে ওইটার কাছ থেকে দেখবো, ছবি তুলবো, তোমাদেরকে দেখাবো। দেখো ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ হলে কি ভালো লাগে। সবসময় যে বড় সড়ো কিছু ইচ্ছে হতে হবে, পাঁচতলা বাড়ি হতে হবে, এরকম কিছু ইচ্ছে নয়। আর তোমরা সবাই জানো আমি খুব সাধারণ, আর ছোটো ছোটো ইচ্ছে পূরণ হলে আমি খুব খুশি হই। দেখি তোমাদের আজকে ভিডিওটা দেখাই, আমার জীবনের একটা ছোট্ট ইচ্ছে পূরণ হচ্ছে। চলো দেখো, আমার ছাদে প্রচুর ফুল গাছ, তাই ফুল গাছটা দেখলে আমি একটু আটকে পড়ি। এই রঙনটার কালারটাও খুব সুন্দর। ও বা, উনাদেরও খুব গাছপালার শখ। আমি এই রোডে মানে 25-30 বছর যাচ্ছি, আমার কলেজ স্কুল সব এই দিকেই। দেখো যে জিনিসটা আমি দেখা, ও বাবা সত্যি ঠিকই বলেছে তো, একদম আম হয়ে আছে। দাঁড়াও আমটা আমি পরে দেখাচ্ছি, আমার যেটা মেন আম পেয়ারা চিকচিকাতে বেঁধে রেখেছে, কি বড় বড় আম হয়ে আছে দেখো ওইটুকু ছোট্ট গাছে। এই দেখো, বাপরে শখ দেখেছো তো আম পেকে মার্কেট থেকে, আর এইটাই দেখানোর জন্যে। বাহ, কত শখ ছিল যে ড্রাগন ফল দেখবো, খাওয়া হয়নি এখনো, আর কাছ থেকে দেখাও হয়নি। আমরা যাকে বলতাম, এই যে দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই গাছগুলোকে আমরা আগে কি কি গাছ বলতাম যেন, বাঁশবরণ আর ফণিমনসা। ফণিমনসাটাকে ভয় পেতাম, এটা আমরা বাঁশবরণ বলতাম। কিন্তু তারই যে ফল এত সুন্দর, হয়তো কিছু মডিফিকেশান হচ্ছে নিউ সায়েন্সে, কিন্তু এই তোমাদের ড্রাগন অনেকগুলো হয়ে আছে, একটা দুটো তিনটে, ওই ওদিকেও একটা হয়ে আছে দেখতে পাচ্ছি। আর এটা তো ফুল এসেছে। ড্রাগন বাগানে এসেছি, একটা গাছ আছে, সব সময় ফোনে দেখছি এ সে খেয়েই যাচ্ছে, দেখাচ্ছে, আর আমি নিজে পারিনি, কিন্তু গাছের কাছ পর্যন্ত আসতে পেরেছি তো, গাছের কাছ পর্যন্ত আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, সারাদিন সকাল থেকে কী কী করছি তোমাদের দেখালাম। দেখো এই যে আজকে একটু সময় আগে ছুটি হয়েছে, ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। ইচ্ছে তাই করলে বড় সড়ো ইচ্ছে, ছোটোখাটো ইচ্ছে তো পূরণ হতেই পারে। গাছটা কইটুকু গাছে কি বড় বড় আম হয়ে আছে, এখনো গাছে আম। আর এটা মনে হচ্ছে আম্রপালি বা দশেরই এই ধরনের কিছু আম হবে, সরু সরু আম। বাহ, কারোর যদি না ইচ্ছে তোমাদের থাকে এরকম গাছ লাগিয়ে ফেলবে, মন এমনি এমনি ভালো হয়ে যাবে।
অনেক গাছ আছে, এনাদের লেবু গাছও আছে দেখতে পাচ্ছি, এই যে লেবু হয়েছে প্রচুর, অনেক গাছ। এইটা আমি এখান থেকে যাতায়াত করে দেখি তো ওনাদেরও বিশাল শখ, পুরো বাগানটা জুড়েই অনেক গাছপালা রয়েছে, শখের মানুষ। এসেছি আজকে তো তোমাদেরকে দেখালাম ড্রাগন ফলটা নিতে বাস থেকে নেমেই পড়েছি, সেই ইচ্ছা পূরণ হয়েছে। ঘরে এসে দেখি এ তো আরও মহা ইচ্ছা পূরণ হওয়া।
মামন, সে ব্যাগ তিনটে নিয়ে এসো।
কর্তা আমাদের এখানে শ্রীলেদার্সের নিউ ব্রাঞ্চ ওপেনিং হয়েছে তমলুকে, কর্তা সবার জুতোর মাপ নিয়ে চলে গেছে কিনতে। আর এসেই এই যে একদম আমি দেখাচ্ছি কার জন্য কিনেছে, বেটা ছেলে কিনেছে বলে কথা, চয়েসটা আমাদের মেয়েদের সঙ্গে মেলে না, কিন্তু দেখা যাক আমার কর্তা কেমন জুতো এনেছে।
এটা ধরো, এটা ধরো, এই করে ধরো, এই করে ধরো।
এই যে এটা, এটা কার?
এটা তোমার,
ও বা, আমার জুতোটা তো ভালো লাগছে। এই যে মামাই আজকে ছুটি ছিল।
আর এটা হচ্ছে প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কার কোনটা?
এইটা
বাবা রে, প্রিয়াঙ্কা পছন্দ হয়েছে তো প্রিয়াঙ্কার জুতো। আর
এটা নিচে রাখো, নিচে রাখো, ধরো।
নিচে রাখো।
এটা হচ্ছে, এটা তোমার পামশু বলছিলে, পামশু, এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা, ও আচ্ছা, আমার দু জোড়া। বাবা বাবা, কর্তা যদি হতে হয় তো আমার কর্তার মতো।
আর এই তিনটে ব্যাগ গিফট পেয়েছি, এই তিনটে ব্যাগ একসঙ্গে গিফট পেয়েছি।
তিনটে ব্যাগ দেখো, যারা যারা এখনো ওপেনিং এ যাওনি, অফার চলছে, চলে যাও, জুতোর সাথে ব্যাগ ফ্রি। বাবা বাবা, এ তো অফারই অফার।
এটা হচ্ছে মামনের,
তারপরে আরে বাবা, মামাই লাফা চাপাটা দেখো, এক্সাইটমেন্টে হাঁ হয়ে গেছে একদম।
এটা মামনের,
মামাইয়ের জুতো
এটা মামনের। তারপরে আছে, হ্যাঁ,
এখনো আছে, দেখো দেখো এখনো জুতো আছে, মামাই তো পরেই ফেলেছে।
এটা আছে আমার সাইকেল শু,
ও আচ্ছা, আমার কর্তার সাইকেল পুজো আছে না, পাঞ্জাবের সঙ্গে পরতে হবে, এখন থেকেই কালেকশন রেডি।
সাইকেল শু।
আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে দীপের বলে মনে হচ্ছে,
দেখি মামাই,
না এটা হচ্ছে আমার,
আমার বরের সাদা জুতো পছন্দ, সাদা নীল আকাশি, এতেই ভাসে এতেই ভাসে।
এই যে আমার, ঠিক আছে।
এই দেখো সাদা জুতো। আর আচ্ছা, ও বাবা,
আর এটা হচ্ছে দীপের,
আমার সাবান শুধু একটাই,
দীপের তো সাদা।
দীপের সাদা।
তোর মার্কেটিং পুজো হয়ে গেল, শাড়ি জামা কাপড়ের আগে ওপেনিং এ গিয়ে জুতোর ভিডিও দেখিয়ে দিলাম।
এই দেখো,
যারা যারা কেনেনি চলে আসবে, একদম কলকাতার ভিড়ভাট্টা নয়, আমাদের তমলুকে।
পদপোষণ থেকে মানিকতলা থেকে একটু এগিয়ে গেলে হিরোন্ডা শোরুমটা পেরিয়েই,
ইয়ে এই যে কোথায় থেকে বলছো?
মানিকতলা থেকে একটু মেছেদার দিকে একটু এগিয়ে যেতে হবে, হিরোন্ডা শোরুমের পাশে।
বাহ,
এই যে ব্যাগ।
চলো।
কিন্তু দেখো আমার পায়ে হয়েছে।
এই যে সব জুতোর এবারে ট্রায়াল চলছে। আমার ওই ছোট জুতোগুলো আমার মেয়ের পায়ে হয়ে যায়, আমার জুতো এবার রান্না খাওয়া তো করতে হবে। বর এই যে চিংড়ি এনে দিয়েছে, রেখে দিয়েই চলে গেছে। আমি ফ্রিজে ভরে দিয়েছিলাম, ফ্রিজ থেকে এই যে বের করে কোটাকুটি শুরু করব। মামাই মামাই, এই যে মামাইও চলে এসেছে।
বাহ, কত বড়।
ভালো মামাই আছে, ভালো এটা। হ্যাঁ, আমার মামা। চিংড়িগুলো এই কেটে নিই। কত চিংড়ি দেখো, এত তো আর একসঙ্গে খাবো না। রান্না শেষ, এবার ভাগাভাগের পালা। চলো আর কি কি করেছি, কি হয়েছে, যারা খাবে তারা খেয়ে কি বলে, পূজারির রান্না কেমন হয়েছে। আমার কাছে তো আমি মনে করি ভালো রান্না করেছি, কিন্তু খেয়ে তারা ভালো বলে তবেই তো না আমার রান্না ভালো হয়েছে। খেতে বসার পালা। হয়েছে নোটে শাকের তরকারি আর কুদরি আলু ভাজা আর চিংড়ি। এই খেতে হবে কিন্তু, হ্যাঁ, পুরোটা দেখতে থেকো। আর দীপের জন্য একটা বড়িয়া লঙ্কা। তারপর সন্ধ্যেতে আমাদের ক্লাবের উদ্যোগে একটা ধিক্কার মিছিল আমরা আয়োজন করেছিলাম। মেয়েরা এসেছে, মানে এত বৃষ্টি হচ্ছে তাও ওইটুকু সময় ডাকে এত মেয়ে আসবে ভাবতেই পারিনি। এটা ক্লাবের উদ্যোগে আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে মিছিল, ধিক্কার মিছিল।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
মা, মোমবাতি কেন নেওয়া হচ্ছে?
মেয়েরা সবাই দাঁড়িয়ে পড়ো, এই যে
শুধু ধিক্কার মিছিল নয়, we want justice নয়, যাতে সমাজে এরকম কোনো ঘটনা আর না ঘটে তার দাবিতে, সুবিচারের দাবিতে আমাদের এই মিছিল ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, সাপোর্ট করো, দেখো ভিডিওটা ভালো লাগবে।
এদিকে ঘুরে পড়ো, এই মাঝখানটা লাইটটা গ্যাপ থাক, লাইটটা গ্যাপ থাক, দুদিকে এদিকে।
এই।